আমার বয়ে গেছে, আমাকে সাসপেন্ড করে দেখ, আমার কিছু যায় আসে না।
আচ্ছা, এই লোকটা
আমার বয়ে গেছে, আমি আমার এই দলের ফল বসে আমি ধার দেয় না বলে আজ আরাবুল তার পাশে বসেছি। আজকের আরাবুল তার পাশে বসেছি এই কারণে যে আমার যা ব্যবস্থা নেয়নি, আমি এই লোকটার পাশে আছি, আমি এই লোকটার পাশে থাকবো। দেখি ও কত বড় দম আছে, ও কি করে ভাঙড়ে সাধারণ মানুষকে নিয়ে বলছে এই এই করবো সেই করে, তো করে দেখা।
শওকত মোল্লার বিরুদ্ধে লড়াইয়ে আবার হাতে হাত ভাঙড়ের তৃণমূল নেতা কাইজার আহমেদ এবং বহিষ্কৃত তৃণমূল নেতা ভাঙড়ের প্রাক্তন বিধায়ক আরাবুল ইসলামের। ভাঙড়ের রাজনীতির সমীকরণ যে পাল্টাচ্ছে তার হুদিশ মিলেছিল কয়েকদিন আগে। তৃণমূল জেলা পূর্ত কর্মাধ্যক্ষ জাহাঙ্গীর খান ঘোষণা করেন, ডায়মন্ড হারবার, মথুরাপুর ও জয়নগর লোকসভার দায়িত্ব তাঁর উপর দিয়েছে দল। ভাঙড়ের রাজনীতিতে জাহাঙ্গীর কাইজার ও আরাবুল ঘনিষ্ঠ হিসেবেই পরিচিত। জাহাঙ্গীরের খবর সামনে আসার পরেই দলীয় অফিসে কাইজার আহমেদের অনুগামীরা উৎসব শুরু করে দেন। এরপরেই তৃণমূলের অপর এক গোষ্ঠীর সদস্যরা এসে কাইজার আহমেদের অফিসে ভাঙচুর চালায়, অফিস তছনছ হয়ে যায়। শওকত অনুগামীরাই এই ভাঙচুর করেছে বলে কাইজার অভিযোগ করেন। থানায় অভিযোগ দায়ের হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এরপরেই সাংবাদিক বৈঠক করার সিদ্ধান্ত নেন কাইজার, কিন্তু পুলিশ অনুমতি না দেওয়ায় শেষ পর্যন্ত আরাবুল ইসলামের বাড়িতেই সাংবাদিক বৈঠক করার সিদ্ধান্ত নেন। কাইজারের সঙ্গেই ছিলেন ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম। কাইজার ভাঙড়ের রক্তের হোলি খেলতে চাইছে, তৃণমূলের একের পর এক নেতা খুন করেছে শওকত, অভিযোগ কাইজারের।
ভাঙড়ের কত মানুষের লাশ নিলে ও শান্ত হবে তৃণমূল কংগ্রেস কর্মীদের। এই রাজ্জাকের মতো আরো কত মার্ডার চাইছে, যে মার্ডার করবো তৃণমূলের লোকদের, ওর তো কিছু যায় আসে না। ওর না ঘর এখানে, না ওর বাড়ি এখানে, না ওর আত্মীয় আছে এখানে, ওর কে কিচ্ছু নেই, ওর কিচ্ছু যায় আসে না। ও ভাঙড়ের মানুষের লাশ নিয়ে হোলি খেলা করতে চাচ্ছে কয়েকটা চোটচোট্টা বাঁদর ছাড়া, তৃণমূলের তোলাবাস কয়েকটা চোটচোট্টা বাঁদর ছাড়া ওর সাথে সাধারণ মানুষ নেই, ভাঙড়ের মানুষ। এটা আপনারা আমার সঙ্গে একমত কিনা বলুন, জোরে বলতে হবে একমত কিনা।
একসময় আরাবুলের হাত ধরে তৃণমূলে আসেন কাইজার আহমেদ, পরে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়। শনিবার আবার দুজন কাছাকাছি এলেন। ভাঙড়ের রাজনীতিতে তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। শওকতকে গ্রেফতারের দাবি জানান আরাবুল।
যারা একেবারে শেষ মানে সময়, একেবারে আমাদের বিচারের আগে মানুষ মারা গেলে কাফেররা নামে, তা সেই কাফের এখন মাঠে নেমেছে। তাই আমরা বলতে চাই যে যিনি ভাঙড়ে মানুষের শান্তি, উন্নয়ন, পরিষেবা দিতে ব্যর্থ, তিনি আজকে শুধু মানুষের পূর্ণ তৃণমূল যারা, তাদের উপরে আক্রমণ করার চেষ্টা করছে। তাদের অবিলম্বে অ্যারেস্ট করে পুলিশকে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।
যদি আমরা ভাঙড়ের প্রকৃত বাসিন্দা হই, আমরা ভাঙড়ের মানুষ হই, এই লোকটার বিরুদ্ধে আমাদের জিহাদ জারি থাকবে আপ টু দু হাজার ছাব্বিশ অবধি। ওরে দেখে ছাড়া হবে, ওরে দেখে ছাড়া হবে। দেখি ওর কত দম আছে, আর দল ওরে কত সাপোর্ট দেয়, আমাদের জেল খাটাতে পারে দেখি।
শওকত মোল্লা অবশ্য আরাবুল কাইজারের এক মঞ্চে আসার ঘটনায় গুরুত্ব দিতে রাজি হননি। পাগল ছাগল বলে কটাক্ষ করেছেন ক্যানিং পূর্বের বিধায়ক।
প্রেস কনফারেন্স করছেন এবং তারা বলছে খুনি দুর্নীতিগ্রস্ত শওকত মোল্লাকে ভাঙড়ে আমরা চাই।
নেতাকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, না ওই যে দুজনের নাম বলছে ওরা কি কি বললো, পাগল ছাগল ছেড়ে দিন।
বলছে যে আমরা দফায় দফায় তার দুর্নীতি নিয়ে ভাঙড়ে আলোচনা করবো বলবো।
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, করতে দিন না।
খুবই তাৎপর্যপূর্ণভাবে শওকতের বিরুদ্ধে ফুরফুরা শরীফকে অমান্য করার অভিযোগ এনেছেন কাইজার। তাহলে তোহা সিদ্দিকের সমর্থন ও কাইজারদের দিকে? ভাঙড়ের রাজনীতি বহু ওলট পালট দেখেছে। একসময় তাজা নেতা আরাবুল ইসলামের দাপট ছিল, পরে পালাবদল হয়েছে। জাহাঙ্গীর খানের উত্থান এবং আরাবুল কাইজারের হাত মেলানোর আবারও কি পরিবর্তনের মুখে ভাঙড়ে তৃণমূলের ভারসাম্য? News time.